হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আজ আমি আপনাদের জন্য নতুন দুটি রেসিপি নিয়ে আসলাম। Welcome back to my channel all over B D. ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা, অনেকে আনাজি কলাও বলে, এবং করলা, যেটা গ্রিন করলা, ওই করলা ভাজি অথেন্টিক নিয়মে অনেক টেস্টি। চলুন আমরা রেসিপিতে আসি। খেতে এত মজা লাগছে, আমি শুধু করলা ভাজিটা দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি, মানে এখানে করলা ভাজি দিয়ে ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। আসুন আমরা রেসিপিতে আসি। প্রথমে আমরা কাঁচা কলাগুলিকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। হলুদ দিয়ে সিদ্ধ করার কারণ হচ্ছে কাঁচা কলাটা সিদ্ধ করলে যে কাঁচা কলাতে যে কষটা থাকে ওটা চলে যায়। আর কলাটাকে সিদ্ধ করে আমরা ছেঁকে পানিটা ছেঁকে নিব। ছেঁকে নেবার পর এখানে আমি মাস্টার্ড অয়েলটা ইউজ করছি, মানে সরিষার তেলটা ইউজ করছি। আপনি চাইলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। এখানে এক কাপ পেঁয়াজটা একটু বেশি দিবেন, এক কাপ পরিমাণ তেল দিবে, এক কাপ পরিমাণ পেঁয়াজ দিবেন। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবেন। ভেজে নেবার পরে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নেবার পরে লাল মরিচ দিবেন, লাল মরিচ, হলুদ এবং একটু করে মশলা। মশলা মানে ধনিয়া জিরা, আমার ধনিয়া জিরাগুলো একসাথে করানো, ওটা দিয়ে দিবেন। একটু দিয়ে ওটাকে কিছুক্ষণ ভেজে নিব, আমরা হালকা ভেজে নিব। ভেজে নিবার পর কষানো হয়ে গেলে, ভালো করে ভেজে নিয়ে কষানো হয়ে গেলে এরপর আমরা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ কষিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। প্লিজ ভিউয়ার্স, একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো আপনারা কেমন কেমন ভিডিও চান ওই কথাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আচ্ছা দেখুন, আমরা পানি দিয়ে মশলাগুলিকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। দশ মিনিট পর্যন্ত কষানোর পর আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমরা ইলিশ মাছটা বেশিক্ষণ হওয়াতে হয় না, আমরা এখানে ইলিশ মাছটা দিবার পর দশ মিনিট কষাবো, বেশিক্ষণ না। অনলি ফর পাঁচ থেকে দশ মিনিট, পাঁচ দশ মিনিট প্রয়োজন পড়ে না, পাঁচ থেকে সাত মিনিট হলে এনাফ। এরপরে আমরা কষানোর পরে কলা, কাঁচা কলাগুলো দিয়ে দিব। কাঁচা কলাগুলো দিবার পরে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে কাঁচা কলাগুলো দেওয়ার পর আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। কষিয়ে এরপর এখানে একটু গরম পানিটা ইউজ করবেন, ঠান্ডা পানি ইউজ করবেন না। একটা কথা মনে রাখবেন ভিউয়ার্স, কিছু একটা ছোট একটা টিপস দেই, তরকারিতে আপনি গরম পানি ইউজ করলে তরকারিটার টেস্টটা অনেক ভালো হয়। দেখুন আমাদের কি সুন্দর কষানো হয়ে গেছে, একটু গায়ে গায়ে লেগে গেছে। এখন আমরা গরম পানি দেবো। আমি গরম পানিটা করে আগে থেকে রেখে দিয়েছি, তো কুসুম কুসুম গরম পানি, অতিরিক্ত গরম পানিও না। পানি দিয়ে আমরা এটাকে বসিয়ে দেব, বাস হয়ে যাবে আমাদের। এই হয়ে গেল আমাদের অনেক মজাদার। একটু কাঁচামরিচ দিবেন, কাঁচামরিচ দিলে মজা লাগে। আমি ঝোলটা খেয়ে দেখেছি, এত মজা। আর একটা কথা বলি, আপনারা ইলিশ মাছ দিয়ে সবজি কলা রান্নাটা ছোট মাছ দিয়ে রান্না করবেন। ছোট মাছ মানে সেজো সাইজ, সেজো সাইজ বলতে যেটাকে বোঝানো হয় বড় সাইজ এক কেজি, আধা কেজি অথবা তিন পোয়া, এই ইলিশ মাছগুলো দিয়ে আপনারা কাঁচা কলাটা রান্না করবেন।
এই তিত করলাটাকে প্রথমে এভাবে একটু শুকিয়ে নেবেন, কোনো তেল দিবেন না। এটাকে প্রথমে এভাবে নেড়ে নেড়ে
হ্যাঁ ঠিক আছে, আসুন আমরা তিত করলা ভাজিটাতে আসি, করলা ভাজিটাতে আসি। আমি করলাগুলোকে প্রথমে ড্রাই একটু ফ্রাই করে নিব, এভাবে ড্রাই ড্রাই ফ্রাই করে নিব।
কিছুক্ষণ পানিটাকে শুকিয়ে নেবেন।
ফ্রাই করে নিবার পরে এটাকে মিনিমাম পাঁচ মিনিট এভাবে ড্রাই টেনে টেনে ফ্রাই করব।
শুকিয়ে নেবার পর
প্রথমে আমি কোনো তেল ইউজ করিনি, স্রেফ ফ্রাই করার জন্য চুলাতে দিলাম।
একটু লবণ দিবেন।
দেবার পর একটু করে মশলা দিব, লবণ দিব আর এক ইঞ্চি পরিমাণ হলুদ দিব। হলুদ দিয়ে এরপর আরও কিছুক্ষণ ভেজে নিব, মিনিমাম পাঁচ মিনিট। আরও কিছুক্ষণ ভাজা বলতে মিনিমাম পাঁচ মিনিট ভেজে নিব। ভেজে নিয়ে এভাবে নেড়ে নেড়ে আরও পাঁচ মিনিট ভেজে নিব। ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন, আপনারা এটাতে হলুদ ব্যবহার করবেন না। আমি তো একটু করে হলুদ দিছি, যত হলুদ না দেন ততই ভালো। তাহলে যে করলার যে গ্রিন কালারটা আছে ওটা যাবে না, হলুদে অনেক সময় কালার নষ্ট করে ফেলে। এরপরে পাঁচ মিনিট পর আমরা এটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে ভেজে নিব।
পাঁচ মিনিট পর এভাবে নাড়তে নাড়তে পাঁচ মিনিট পর এটা যখন একটু শুকিয়ে আসবে, আপনারা পেঁয়াজ দিবেন,
এটা ভাজাটা কিন্তু শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে।
রসুন দিবেন, আপনারা তেলটাকে শুকিয়ে ফেলবেন।
হ্যাঁ, এখন আমাদের সেকেন্ড পার্টের পালা। এখন আমরা এখানে পেঁয়াজ দিব, রসুন মাস্ট বি দিবেন, অবশ্যই রসুন দিবেন। আর এই ভাজিটাতে আমি বড় চিংড়ি ছিল, ওই চিংড়িটাকে কুচি কুচি করে দিয়েছি। আপনাদের বাসায় চিংড়ি থাকলে দিবেন, না থাকলে দিবেন না, এটা আপনাদের পছন্দ।
দেখবেন এভাবে করে ভাজি করে খাইয়ে খুব মজা লাগবে,
এরপর অয়েল দিব, সয়াবিন অয়েল, এনাফ পরিমাণে অয়েল দিবে, যতটুকু একটা ভাজির জন্য লাগে, মিনিমাম এক টেবিল স্পুন অয়েল দিব।
কালারটাও নষ্ট হবে না।
অয়েল দিয়ে এটাকে নেড়ে নেড়ে ভেজে নেব। ভিউয়ার্স, এ একটা জিনিস মনে রাখবেন, আপনারা এই করলা ভাজিটা করার সময় ঢাকনা দিবেন না, ঢাকনা ছাড়া রান্না করবেন।
এরপরে এটাকে সব দিয়ে করে ফেলবো।
তাহলে আমি বারবার বলতেছি গ্রিন কালারটা থাকে। আমি করলা ভাজলে সবসময় ভাজি করলে এভাবে ভাজি করি, তাহলে আমার কাছে ভালো লাগে।
আপনারা এভাবে ভাজিটা করে খেয়ে দেখিয়ে দেখবেন অনেক মজা।
গ্রিন কালারটা চলে গেলে না আমার কাছে ভালো লাগে না। আমি যে কোনো সবজি একটু কাঁচা কাঁচা খাই, আর মানে বেশি সিদ্ধ করাই না।
এই তিতা ভাজিটা করার সময় আপনারা কখনোই ঢাকনা ইউজ করবেন না।
আর গ্রিন কালারটা থাকার জন্য আমি ঢাকনাটা দিই না। আর করলা ভাজিটা আপনি যখন এই গ্রিন কালারটা থাকবে, এটা মজা। এভাবে করে দশ মিনিট চুলাতে হওয়াবেন, ঢাকনা দিবেন না, ঢাকনা ছাড়া হয়ে ফেলবেন। সামনে থেকে দাঁড়িয়ে থেকে হয়ে নেবেন, দেখেন কি মজাদার এই করলা ভাজিটা, এত মজা হয়েছে, এত মজা হয়েছে। প্লিজ ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। প্লিজ ভিউয়ার্স, আমার ভিডিওগুলো।